এমএলএ সৌমেন রায় পুনরায় বিজেপিতে ঘরে ফিরে গেলেন, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে আমিও আপনাদের এখানে আপনারা যখন আসলেন তার কিছুক্ষণ আগে আমিও প্রথম মোবাইলের ছবিটা দেখলাম এবং এটা মোবাইলে দেখার পর কতটা যুক্তিযুক্ত আছে সেটা আমি এখনও জানি না। তবে আমি বিভিন্ন জায়গা থেকে যেটুকু খোঁজখবর নিয়ে জানলাম তাতে সত্যি সত্যি এই ধরনের ঘটনা হয়েছে এবং সেটা যদি সত্যি হয় তাহলে প্রথম কথা হচ্ছে যে একজন মানুষকে প্রথম যখন জনগণ নির্বাচন করে তখন উনি বিজেপির প্রার্থী ছিলেন, বিজেপি থেকে জিতে এসে বিজেপির এমএলএ হয়েছিলেন। তৃণমূলের মমতা ব্যানার্জির প্রতি বিভিন্ন কাজে আকৃষ্ট হয়ে তিনি তৃণমূলে আসছিলেন এবং তৃণমূলের মধ্যে আজকে মমতা ব্যানার্জির চারদিকে যখন একটা বৈপ্লবিক কর্মসূচি চলছে, বিভিন্ন জায়গায় প্রচুর রাস্তাঘাট হচ্ছে, 100 দিনের টাকা দিচ্ছে, সে জায়গা থেকে যদি ওই মানুষটা আবার যদি বিজেপিতে ফিরে যায় তাহলে এগুলো মানুষের প্রথম কথাই হচ্ছে যে মানুষের হিউম্যানিটি, মানুষের মানবিকতা আর মানুষের মানে রাজনৈতিক চরিত্র, এটা নিয়েই সবচেয়ে বড় প্রশ্ন আমাদের থাকে কালিয়াগঞ্জবাসী।
বলছি দাদা, সামনে লোকসভা, এই লোকসভার আগে এই এত বড় একটা মানে তিনি দল পরিবর্তন করলেন ভোটের আগেই, কি বলবেন, কতটা ইফেক্ট পড়বে আপনাদের?
দেখুন, কালিয়াগঞ্জে সৌমেন রায়, আপনারা আপামর মানুষের কাছে ঘুরে দেখবেন, সৌমেন রায় কালিয়াগঞ্জে কোনো ফ্যাক্টরি ছিল না একদমই। আমি মনে করি কালিয়াগঞ্জ ব্লক সভাপতি হিসেবে কালিয়াগঞ্জের ভোটের ক্ষেত্রে, তৃণমূলের ভোটের ক্ষেত্রে, কারণ তৃণমূলের মানুষ তো ওকে ভোট দেয়নি, বিজেপির মানুষ ভোট দিয়েছে, অতএব বিজেপির মানুষ থেকে ও কাউকে এখানে আনতে পারেনি। তৃণমূলে যারা ছিল তৃণমূলের মানুষই ওকে তৃণমূলের বিধায়ক হিসেবে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু আজকের দিনে ও কালিয়াগঞ্জে কোনো বিজেপির মানুষকেও আনতে পারেনি। অতএব আমাদের তৃণমূলের কোনো ক্ষতি নেই, বরঞ্চ তৃণমূলের মানুষ কিছু মানুষ তারা রেগেছিল এবং বিজেপিরও কিছু মানুষ আবার রেগে যাবে যদি সৌমেন রায় বিজেপিতে যায়, সত্যি সত্যি যদি যায়, সেই মানুষগুলো সৌমেন রায়ের উপর রাগ করে বিজেপিকে ভোট দিবে না নিশ্চিতভাবে। দেখেন, বিজেপির কোনো নেতা, বিজেপির কোনো লোক আজকে সৌমেন রায়কে নিয়ে গেছে তো আমাদের বরঞ্চ আপদ গেছে, এবং বিজেপি সেটা কয়েকদিন পরে বুঝতে পারবে যে ওদের ঘরের পরিস্থিতি কী দাঁড়ায়। খুব ভালো হয়েছে।
লোকসভায় কোনো এফেক্ট করবে?
লোকসভা অন্য কোথায় কী খবর হবে জানি না, রাজ্য হয়তো কী খবর পরিবেশিত হবে সেটাও জানি না, কিন্তু এটা বাস্তব জায়গা থেকে, কালিয়াগঞ্জের মাটি এটা সবাই আছে, বাস্তব জায়গা থেকে বলছি, কালিয়াগঞ্জের মাটি থেকে বলছি আমরা, কালিয়াগঞ্জে সৌমেন রায় যাওয়াতে 1%, 001% কোনো ক্ষতি হবে না।
বললাম আপনাদের কালিয়াগঞ্জের বিধায়ক বিজেপিতে ছিল, তারপরে তৃণমূলে এলো, আবার তৃণমূল থেকে বিজেপিতে গেল, কতটা মন খারাপ হচ্ছে আপনাদের?
না, মন খারাপের তো কিছু নেই এখানে, কারণ উনি ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত, গণতান্ত্রিক ভারতবর্ষ দেশে গণতান্ত্রিক অধিকার রয়েছে, কে তৃণমূল করবে কে বিজেপি করবে। খুব ভালো, ওনার ভালো লেগেছিল, উনি ঘুরতে এসেছিলেন, ঘোরা হয়ে গিয়েছে, আবার বাড়ি ফিরে গেছে। সেটা কালিয়াগঞ্জবাসী তথা তৃণমূল কংগ্রেসের কোনো কালিয়াগঞ্জের 43টি কালিয়াগঞ্জ বিধানসভার কোনো রকম কোনো ফ্যাক্টর পড়েনি। কারণ কালিয়াগঞ্জের মানুষ যারা তৃণমূল কংগ্রেস প্রেমী মানুষ, তারা তৃণমূল কংগ্রেসে ছিল, তৃণমূল কংগ্রেসে আছে এবং তৃণমূল কংগ্রেসেই থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ছাত্র যুব সমাজ সহ কালিয়াগঞ্জের আপামর জনসাধারণ তৃণমূল কংগ্রেসকে চেনে, কোনো ব্যক্তি কোনো নেতাকে চেনে না।
এতদিন আপনারা তার সাথে ঘুরলেন বিভিন্ন জায়গায়, মানে জায়গায় মানুষকে বললেন কালিয়াগঞ্জের বিভিন্ন বিষয় নিয়ে, তো হঠাৎ করে এখন আপনাদেরকে আবার মানে পাল্টাতে হচ্ছে।
না, আমাদের এটা খুব বেশি অসুবিধা বা বেশি সমস্যা হওয়ার কথা না, কারণ হচ্ছে আমরা কেউ ওনাকে ভোট দিইনি। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত, তারা কেউ ওনাকে ভোট দেয়নি, আমরা কেউ ভোট দেয়নি। তো সুতরাং যেখানে ভোট দেয়নি সেই মানুষের সাথে টান কি করে থাকতে পারে? উনি এসেছিলেন ঘুরতে, ওনার ঘোরা হয়ে গিয়েছে, এবার বাড়ি চলে গিয়েছেন, ভালো কথা। এটাতে কালিয়াগঞ্জ মানুষ তৃণমূল কংগ্রেস স্বস্তিতে ফিরেছে।
কি মনে হয় যে কি কারণে যেতে পারে? আপনাদের কি অ্যানালাইসিস হচ্ছে?
সেটা একান্তই ওনার ব্যক্তিগত কারণ, একান্তই ওনার ব্যক্তিগত মত, উনি কি কারণেই বা এসেছিলেন আর কি কারণেই বা গেলেন। কিন্তু আমরা আদর্শ কর্মী তৃণমূল কংগ্রেসের একজন, সেই হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটি ঝান্ডা ধরিয়ে দেয়, তৃণমূল কংগ্রেসে যখন ঝান্ডা ধরিয়ে যায়, আমরা তাকে মেনেছিলাম। এখন তিনি অন্য বিরোধী দলে, বিরোধী দলের মতোই ওনার সাথে ব্যবহার করা হয়।
অমর কুমার গুপ্তা।
আরেকবার বলুন। আপনার নাম?
অমর কুমার গুপ্তা।
আচ্ছা, বলছি কালিয়াগঞ্জের বিধায়ক আজকে আবার তৃণমূল থেকে বিজেপিতে গেল, এর আগে তো বিজেপি থেকে তৃণমূলে এসেছিল, কি বলবেন?
হুম।
আপনি তো কালিয়াগঞ্জে মানে সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আপনি একটা পদে রয়েছেন এবং সৌমেন রায় অত্যন্ত ঘনিষ্ঠ।
না, অত্যন্ত ঘনিষ্ঠ এটা বলা ভুল, ঠিক আছে। উনি যখন বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন তখন আমরা হচ্ছে তৃণমূল কংগ্রেস করতাম। আমরা তৃণমূল কংগ্রেস আজকেও করি এবং আমরা তৃণমূল কংগ্রেসই করবো। যারা এসেছিল তারা চলে গেছে, তাদের ব্যক্তিগত স্বার্থে চলে গেছে, ঠিক আছে। কিন্তু আমরা দল করতাম, দল করি আর দল করব।
এই যে লোকসভা নির্বাচনের আগে এই ধরনের দল বদল, বিধায়ক চলে যাওয়াতে কতটা সংগঠনের দিক দিয়ে আপনারা ভেঙে পড়বেন?
সংগঠনে কোনো এফেক্ট পড়বে না, সংগঠনে কোনো এফেক্ট পড়বে না। আমাদের সংগঠন ছাত্র যুব আমাদের মানে যেরকম ভাবে ছিল, কালিয়াগঞ্জের মানুষ আমাদের সাথে আছে, হ্যাঁ, আমাদের নেত্রীর সাথে আছে, তো কোনো এফেক্ট নেই, কোনো এফেক্ট পড়বে না।
আপনারা আজকে যে বিভিন্ন জায়গায় প্লেস মধ্যে তো ওনার ছবি ছিল, সেখানে কি খুলে দিলেন নাকি?
না, বিভিন্ন জায়গা না, আমাদের এটা পার্টি অফিস, আমাদের দলের কার্যালয় এটা, হ্যাঁ, আমাদের নেত্রীর এটা হচ্ছে আমাদের আদর্শ, ঠিক আছে। সেখানে হচ্ছে, হ্যাঁ, এইভাবে আমরা যখন দেখলাম উনি যখন বিজেপিতে আজকে জয়েন করে দিয়েছেন, তো সেখানে আমাদের ওনার পোস্টার থাকার তো কোনো মানে হয় না, তাই আমরা সসম্মানে ওনার পোস্টারটা খুলে নিই।